নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, পিতার মৃত্যুর পর পিতার যে সম্পত্তি, সেই সম্পত্তি নিজের নামে Mutation কিভাবে করাবেন। দেখুন, এখন তো অনলাইন সিস্টেম হয়ে গেছে, এটা আপনারা জানেন। তবুও আপনাদেরকে যে কাজগুলো করতে হবে সেগুলো আমি বলে রাখি। প্রথম যে কাজটি, পিতার মৃত্যুর পর প্রথম কাজ হলো লিগ্যাল হেয়ার সার্টিফিকেট। এই লিগ্যাল হেয়ার সার্টিফিকেট কিন্তু ভীষণ জরুরি। এইবার আমরা বাংলায় অনেক সময় এটাকে উত্তরাধিকারী শংসাপত্র বলে থাকি, বা আপনি ওয়ারিশন সার্টিফিকেট দিয়েও কাজটা চালাতে পারেন। এবার ওয়ারিশন সার্টিফিকেট যাদের পেতে অসুবিধা হয়, তারা কিন্তু কোনো কোর্টে গিয়ে বা কোনো আইনজীবীর মাধ্যমে লিগ্যাল হেয়ার সার্টিফিকেট বা সাকসেশন সার্টিফিকেট নিয়ে আসতে পারেন। তবে মনে রাখবেন, এগুলো পঞ্চায়েত বা পৌরসভা এরা কিন্তু ওয়ারিশন সার্টিফিকেটটা দিয়ে থাকে। এই ওয়ারিশন সার্টিফিকেট আপনার দরকার হবে। আর 2 নম্বর যেটা দরকার হবে সেটা হলো, আপনার যদি পিতার মৃত্যু হয় তাহলে তার ডেথ সার্টিফিকেট বা তার যে মৃত্যু সনদ রয়েছে সেটা কিন্তু দরকার হবে। তাহলে ডেথ সার্টিফিকেটটাও দরকার হচ্ছে। এবার 3 নম্বর কোনটা দরকার হবে? আপনার বাবার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির তালিকা। অর্থাৎ তালিকা বলতে এখানে কি বোঝাচ্ছে? তালিকা বলতে এখানে বোঝানো হচ্ছে যে রেকর্ড যদি থাকে ROR, তাহলে তার বা পর্চাটা আপনাকে নিতে হবে। আর সেই সঙ্গে আর কি নিতে হবে, যদি আপনার বাবার দলিল থাকে, যদি দলিল থাকে, যদি কথাটা উল্লেখ করছি এই কারণে, নাও থাকতে পারে, দলিল থাকে তাহলে কিন্তু দলিলটার কপি লাগবে। এই কটা যদি আপনার হয়, আর চেন ডিডের কথা বলছি না, কারণ চেন did না হলেও আপনার এই ওয়ারিশন সূত্রে যেগুলো হয় সেগুলো কিন্তু হয়ে যায় রেকর্ড বা Mutation. আচ্ছা, এবার আপনি বাংলার ভূমিতে অ্যাপ্লাই করলেন, এগুলো আগে 2 MB-র মতো PDF করে নিলেন, দিয়ে নিজেরাই আবেদন করলেন। এবার আবেদন করলেই কি আপনার হয়ে যাবে? যে অ্যাপ্লিকেশন করলেন, কেস নম্বর পেলেন, তারপরে কি আপনার Mutation সরাসরি হয়ে যাবে? না, সরাসরি হবে না। এই জন্য আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। যেদিন হিয়ারিংয়ে ডাকা হলো সেদিন কিন্তু ওনারা দেখে নেবেন যে আপনার যে সম্পত্তি, বাবার যে সম্পত্তি রয়েছে তাতে যে অন্য ওয়ারিশরা রয়েছে তারাও মানে সমান যেহেতু ভাগ পাবে হিন্দু আইনে, আর মুসলিম আইনে মুসলিম অনুসারেই হবে। তো হিয়ারিংয়ের দিন কিন্তু ওইগুলো দেখবে তারা। এবার শুধু তাই নয়, হিয়ারিংয়ে যাওয়ার আগে এক প্রস্থ আপনার ইনভেস্টিগেশন হতে পারে। ইনভেস্টিগেশন মানে তদন্ত। সেই তদন্তটা কে করবে? সেই তদন্ত আরআই অফিস থেকে এটা হয়। আরআই অফিসার আসে এবং আপনার বাড়িতে আসবে। বাড়িতে আসার পর দেখবে যে আপনি সেই যিনি আবেদন করেছিলেন তিনি একই ব্যক্তি কিনা, তার আধার কার্ড বা ভোটার কার্ড এগুলো যাচাই করবেন। যাচাই করার পর আর বাকি যে ওয়ারিশগুলো রয়েছে তাদের নামগুলোও উনি দেখবেন ভালো করে। ওয়ারিশন সার্টিফিকেটের সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটা ম্যাচ করবে, ম্যাচ করাবেন উনি যে কে অ্যাপ্লিকেশান করেছে, এটা দেখবেন ভালো করে। তারপরে কি হবে, পার্শ্ববর্তী যারা প্রতিবেশী রয়েছে তাদের দুজনার আপনার ভোটার কার্ডের জেরক্স উনি নেবেন এবং ওই ফর্মে, যে ফর্মে আপনি আবেদন করেছিলেন সেই ফর্মটা ওনার কাছে আছে, আর তাতে উনি কিন্তু দুজন প্রতিবেশীর সিগনেচার নেবে। নেওয়ার পর উনি একটি রিপোর্ট প্রডিউস করবে। সেই রিপোর্ট কি থাকবে? এনওসি, অর্থাৎ নো অবজেকশন, ওনার তরফ থেকে নো অবজেকশন বা অল ক্লিয়ার, মানে সমস্ত কিছু ঠিক রয়েছে। এইভাবে তিনি কিন্তু এই রিপোর্টটা গিয়ে বিএলআরও অফিসে প্রডিউস করবে। আরআই অফিসার উনি কিন্তু বিএলআরও অফিসে প্রডিউস করবে যে সব ঠিকঠাক আছে। তখনই কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডেকে বিএলআরও অফিস সমস্ত যাবতীয় তথ্য দেখে আপনাকে কিন্তু আপনার নামে রেকর্ড করিয়ে নেবে। এটা হলো ওয়ারিশন সূত্রের ব্যাপার, এইভাবে হয় এগুলো। আর যদি আপনার আরআই ইনকোয়ারি না করে তাহলে আপনার হিয়ারিংয়েই সমস্ত কিছু দেখা হবে সেক্ষেত্রে। আর মনে রাখবেন, দেখা গেল আপনি একজন ওয়ারিশ, কিন্তু আপনার মোট চারজন ওয়ারিশ রয়েছে, মোট চারজন ওয়ারিশ রয়েছে, কিন্তু আপনি একা আবেদন করেছেন, শুধু আপনার সম্পত্তি আপনার নামে করা হোক। আপনার বাবার ধরুন আমি একটা ধরছি 10 শতক জায়গা, আপনারা চারজন ওয়ারিশ, মা সমেত চারজন ওয়ারিশ, তাহলে এক একজন পাচ্ছেন আপনারা 2.5 শতক করে। এবার এইটা রেকর্ড করতে একজন যদি রেকর্ড করাতে যায় আর বাকি তিনজন যদি না যায়, তাও কিন্তু রেকর্ড হয়ে যাবে। এইবার কেন হয়ে যাবে বলছি, কারণ এখানে কে কোন দিক পাবে সেটা কিন্তু নির্দেশ থাকবে না রেকর্ডে। আপনার রেকর্ডে ওই নির্দেশ থাকে না কে কোন দিক পাবে, শুধু দলিলে নির্দেশ থাকে কে কোন দিক পাবে। তাই যিনি রেকর্ড করাবেন তার নামে ওই 10 শতক জায়গার মধ্যে 2.5 শতক জায়গা তার নামে রেকর্ড বা Mutation হয়ে যাবে। আর বাকি যে 7.5, বাকি তো 7.5 নয় এখানে, হ্যাঁ 7.5 পড়ে থাকলো বাকি, এই 7.5-এর মধ্যে যিনি মানে পিতা বা যিনি পিতা মারা গেছেন তার নামেই থেকে যাবে। বাকিরা যেহেতু আবেদন করেনি যে আমাদের নিজের নামে Mutation করাবো বলে, তাই কিন্তু এই 7.5 শতক 10 শতকের মধ্যে ওই বাবার নামে বা পূর্বের যে মালিক রয়েছে, বাবাই বলছি ওটা, বাবার নামে থেকে যাবে কিন্তু 7.5। যখন বাকি তিনজন ওয়ারিশ তারা আবার আবেদন করবে তখন কিন্তু আবার প্রত্যেকের আড়াই আড়াই করে। এটা আমি কিন্তু এক্সাম্পল দিলাম, আপনাদের অন্য হতে পারে, আপনাদের বাবার জমির পরিমাণ বেশি থাকতে পারে, কম থাকতে পারে, আপনারা কম ওয়ারিশ থাকতে পারেন, বেশি ওয়ারিশ থাকতে পারেন, সেই ভেদে ওগুলো হবে। তাহলে মোটামুটি আপনারা একটা আইডিয়া পাবেন। 2.5 শতক তাহলে একজনের নামে হয়ে গেল। তাহলে পার্টিকুলার কেউ একজন ওয়ারিশ নিজের নামে রেকর্ড বা Mutation করাতে পারে, ওই যে ডকুমেন্টগুলো বললাম সেগুলো। আর বাকিরা রেকর্ড বা Mutation পরবর্তী সময়েও করাতে পারে। আমরা যেমন আমাদের নিজের একটা অভিজ্ঞতা বলি আপনাকে, আমার বাবা মারা গেছে এবং আমাদের যে সম্পত্তি 5 জন ওয়ারিশ রয়েছি আমরা, মাকে সমেত, আমার মা সমেত 5 জন ওয়ারিশ আমরা। তো আমার বোন রয়েছে, তো বোনকে আমরা আমাদের 10 শতক জায়গা 5 জন ওয়ারিশ 2 শতক করে ভাগ হয় আমাদের। তো আমরা নিজেরা এখনও রেকর্ড করিনি বা Mutation করিনি নিজেদের নামে, আমার বাবার নামেই এখনও Mutation থেকে গেছে 10 শতক জায়গা। তো 10 শতক জায়গার মধ্যে আমার বোনকে 2 শতক Mutation করিয়ে দেওয়া হয়েছে এবং সেজন্য কি হয়েছে, আরআই অফিস থেকে রীতিমতো ভিজিট করেছে। ভিজিট করার পর তারা কিন্তু আমাদেরও সিগনেচার নিয়েছে, আমরা যে ওয়ারিশ বাকি ওয়ারিশ আমাদেরও সিগনেচার নিয়েছে যে আপনাদের আপত্তি নেই তো, এই বলে কিন্তু আমাদেরও সিগনেচার সেখানে আছে, আমরাও সিগনেচার করে দিয়েছি এবং আমাদের প্রতিবেশী যারা ছিল তারাও সিগনেচার করে দিয়েছে। সেই জন্য আমার বাবার 10 শতক জায়গার মধ্যে বোনের নামে 2 শতক হয়ে গেছে আর 8 শতক বাবার নামেই থেকে গেছে। আমরা এখনও রেকর্ড বা Mutation করাইনি, সেটা আমরা যখন খুশি করিয়ে নিতে পারবো, অনলাইনেই করা যাবে, এখন কোনো অসুবিধা নাই। আপনারা কিন্তু এইভাবে সহজেই বাবার মৃত্যুর পর বা পিতার মৃত্যুর পর সেই সম্পত্তি নিজের নামে Mutation করাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।